আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী, Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি 2025 সালে প্রয়োজনের অতিরিক্ত কত টাকা থাকলে ওই ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব হয়। 2025 সালে কোনো ব্যক্তির কাছে যদি 85 থেকে 90 হাজার টাকার মতো তার প্রয়োজনের অতিরিক্ত থাকে, তাহলে ওই ব্যক্তির উপর কুরবানি করা ওয়াজিব। এমনিভাবে ওই ব্যক্তির কাছে যদি প্রয়োজনের অতিরিক্ত কোনো বাসাবাড়ি থাকে এবং প্রয়োজনের অতিরিক্ত কোনো জমি জমা থাকে যেটা তার কোনো প্রয়োজন নেই, তাহলে ওই বাসাবাড়ি ও জমিন নেসাবের মধ্যে গণ্য করা হবে এবং তার উপর নেসাব পূর্ণ হলে কুরবানি ওয়াজিব হবে।